অবশ্যই শিক্ষার্থীরা, আজকে তোমাদের ফার্মাটের নীতির সাহায্যে আলোর প্রতিসরণ সূত্র প্রমাণ করব। এখানে ফার্মাটের নীতি হলো আলোকরশ্মি এক মাধ্যম থেকে অপর মাধ্যমে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার সময় সেই পথই অতিক্রম করে যে পথে তা যেতে সর্বনিম্ন লাগে। এটাই ফার্মাটের নীতি। আমাদের চিত্রটা ভালোভাবে বুঝতে হবে। চিত্রটা খেয়াল করো যে এন এন ড্যাশ হলো একটা প্রতিসারক তল, এম এম ড্যাশ একটা অভিলম্ব। এখন এন এন ড্যাশ প্রতিসারক তলে এ আলোকরশ্মি ও বিন্দুতে আপতিত হয়ে, এ আলোকরশ্মি ও বিন্দুতে আপতিত হয়ে ও বি পথে প্রতিসরিত হয়। তাহলে এখানে খেয়াল করো, আলোকরশ্মি এ মাধ্যম হতে বি মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় অবিলম্বের দিকে কিছুটা বেঁকে যায়। এ হতে বি বিন্দুতে যেতে সময় লাগে T1 এবং ও থেকে বি বিন্দুতে যেতে সময় লাগে T2। তাহলে আমরা বলতে পারি যে টি ইকুয়াল টু মোট সময় টি ইকুয়াল টু T1 যোগ T2, যেখানে T1 equal to AO by CA। AO সমান এওটা হচ্ছে এখানে অতিভুজ। তাহলে অতিভুজ সমান আমরা জানি রুট ওভার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সরি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার বাই এখানে এ মাধ্যমে বেগ হলো সিএ। একইভাবে T2 সমান ওবি বাই সিবি, অতিভুজ স্কোয়ার প্লাস সরি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার বাই এ মাধ্যমে আলোর বেগ সিএ। তাহলে এস ইকুয়াল টু ভিটি এবং T equal to S by V। আমরা এই সূত্র থেকে এটা পেয়েছি। এখানে খেয়াল করো, তাহলে এখান থেকে যদি আমরা মানটা বসিয়ে দিই, যদি আমরা এখান থেকে মানটা বসিয়ে দিই 1 by C equal to root over h one square plus x square, 1 by C B equal to h two square plus d minus x square। তাহলে ফার্মাটের নীতি হতে ন্যূনতম সময়ের জন্য আমরা জানি যে dt by dx equal 0, অর্থাৎ dt by dx equal to d by dx। এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা ধ্রুবকটাকে বাইরে রেখে দেবো, 1 বাই সি এটা বাইরে রেখে দেবো। আর এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে 1 by 2 root over h one x square into two x, এবং এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে ওয়ান বাই সি বিটা বাইরে রেখে দেবো, তাহলে 1 by 2 root over h two square plus d minus x এর square into d minus x, d minus x। তাহলে এখান থেকে খেয়াল করো, এখান থেকে টু টু কাটা যাবে, সরি টু টু কাটা যাবে, এখান থেকে টু আর এখানে টু কাটা যাবে। তাহলে এখানে তাহলে খেয়াল করো, এখানে এখান থেকে টু টু কাটা গেলে এখানে থাকবে one by C into X by root over h one square plus x square minus one by CB। ওখানে একটা মাইনাস ছিল, ওই মাইনাসে আর এই প্লাসে, প্লাস মাইনাসে minus, one by CB into d minus x root over h two square plus d minus x square equal to zero। তাহলে ওয়ান বাই সি এ, আর এটা সমান আমরা লিখতে পারি সাইন I minus, এটা সমান আমরা লিখতে পারি সাইন আর। তাহলে one by CB into sine r equal to zero, sine i by C A equal to sine r by CB। তাহলে sine i by sine r, sine i by sine r equal to C A by CB। Sine i by sine r equal to আমরা বলতে পারি যে MUB, C A by CB সমান আমরা লিখতে পারি এমইউবি, অর্থাৎ এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে এমইউবি। এটা হচ্ছে প্রমাণের বিষয়।